এই সেই উনুখা দিঘি, যাকে কেন্দ্র করে শোনা যায় নানা ধরনের রূপকথার গল্প। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের উনুখা দিঘি নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরতে হাজির হয়েছি আমি আবুল হোসেন। এই উনুখা দিঘিকে কেন্দ্র করে দুপারে গড়ে উঠেছে দুইটি মাজার। এপাশে রয়েছে ইউনিয়ন পরিষদ, পাশে রয়েছে উনুখা পাগলাপীর উচ্চ বিদ্যালয়। পাচ্ছেন বাউন্ন বিঘা দিঘির পাড় দিয়ে বেশ কিছু জনবসতি গড়ে উঠেছে। এটি একটি ঐতিহাসিক স্থান। আমরা একজন স্থানীয় শিক্ষকের কাছে জানব উনুখা দিঘি নিয়ে বিস্তারিত। আসসালামু আলাইকুম স্যার, আপনার পরিচয়টা একটু।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি মোহাম্মদ নজরুল ইসলাম। আমার এই জালসুক এই অনুখর দিঘি যেখানে অবস্থিত সেই মৌজাতেই আমার বাড়ি, পাঠানপাড়া। আমি অনুখা পাগলাপীর উচ্চ বিদ্যালয়ের গণিত শিক্ষক।
উনুখা দিঘি নামকরণ কিভাবে হয়েছে,
অনুখা দিঘির সম্বন্ধে তাই অত্যন্ত প্রাচীন, যার জন্য মানে সঠিক অর্থাৎ লিখিত পঠিত কোনো ইতিহাস আমাদের কাছে নাই। তবে লোকমুখে বা আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে আমরা যতদূর জেনেছি, এখানে আনোয়ার খান নামে একজন প্রভাবশালী ব্যক্তি ছিলেন, উনি এই দিঘিটা কাটেন। এই আনোয়ার খাঁর দিঘিকে কেন্দ্র করিয়া ওই নামটা আস্তে আস্তে বিকৃত হয় আনুখা, এবং আনুখা থেকেই অনুখা দিঘির উৎপত্তি হয়েছে।
কত সালে শুরু হয়েছিল এটা কার্যক্রম,
এটা এটা শত শত বছরের পুরাতন, আমি সঠিক বলতে পারবো না, তবে সম্ভবত এটা মুসলিম শাসন আমলেই এটা হয়েছে।
আয়তন কত বিঘা?
এটা আমরা মানে লোকমুখে শোনা হলো বাউন্ন বিঘা জলা, তেপ্পান্ন বিঘা পার, কিন্তু আসলে এটা মানে শুধু জলাটা হলো চোদ্দ দশমিক তিন একর এরকম।
আমরা দেখতে পাচ্ছি উনুখা দিঘির দুপারে দুটি মাজার রয়েছে, ওই পারের দেখতে পাচ্ছি জনবসতি।
হ্যাঁ, অনুখা এই দিঘিটা এই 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 অঞ্চলের একটা প্রাচীন এবং ঐতিহাসিক স্থান অনুখা দিঘি কেন্দ্রিক।
একটু বিস্তারিত জানান।
এবং এই এখানে পূর্ব পারে একটা মাজার রয়েছেন। এই মাজারটা হচ্ছে আমাদের ওয়াহিদ আলী চিশতি রহমতুল্লাহ আলাইহের মাজার, এবং এই মাজারটা অত্যন্ত ঐতিহ্যবাহী। এবং শোনা যায় ওয়াহিদ আলী চিশতি রহমতুল্লাহ আলাইহের এত বড় মানে ই ছিলেন, বুজুর্গ ব্যক্তিত্ব ছিলেন যে উনি অনেক সময় হোকা খাইতেন, ওনার যে আশেপাশের লোকজন তাদেরকে হোকা খাইতে মানা করতেন। তো কেউ কেউ প্রশ্ন করছে যে আপনি নিজে খান অথচ মানা করেন কেন? তো বলছে যে আচ্ছা ঠিক আছে, তোমরা এই আমি যে হোকা খাই যখন ধুমা ছাড়ি এই ধুমাটার দিকে একটু মানে লক্ষ্য করো। তো তারা ওই ধোয়ার ভিতরেও আল্লাহু আল্লাহু শব্দ শুনেছেন, এরকম মানে শোনা গেছে। আর তাছাড়াও এখানে মান্যত করতে বিভিন্ন মানে বিষয়ে যার যত সমস্যা, বিপদ আপদ নানান কিছু নিয়ে এখানে আসে মান্যত করার জন্য। সেদিক থেকে এটা আসলেই মানে খুবই ইপূর্ণ, মর্যাদাপূর্ণ। এবং আমাদের পশ্চিম পারে, দিঘির পশ্চিম পারে আর একজন পীর সাহেব রয়েছেন, উনি শাহজামাল জামাল রহমতুল্লাহ আলাইহি, উনিও বেশ অত্যন্ত খ্যাতিমান এতদ অঞ্চলে। এই দিঘির পারে আরও আমাদের ঐতিহ্যবাহী কিছু প্রতিষ্ঠান রয়েছে, যেমন অনুখা পাগলাপীর উচ্চ বিদ্যালয়, এটা উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই স্কুলটা অতদ অঞ্চলের মধ্যে, বিশেষ করে উল্লাপাড়া উপজেলার অন্যতম একটা শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়াও আমাদের এখানে রয়েছে ঐতিহ্যবাহী রামকৃষ্ণপুর ইউনিয়ন পরিষদ।